মনরেগা প্রকল্পে নাম নেই পশ্চিমবঙ্গের। তেত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে মনরেগার বকেয়া প্রদান করেছে কেন্দ্র, তালিকা প্রকাশ করে জানিয়েছে কেন্দ্র। কিন্তু সেই তালিকায় নাম নেই বাংলার। এক্সপোস্টে সরব কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ। এটি নজিরবিহীন, কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কেন্দ্রকে আক্রমণ কংগ্রেস সাংসদের। মনরেগা প্রকল্পে এবার নাম নেই বাংলার, যেমনটা জানা যাচ্ছে তেত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে মনরেগার বকেয়া প্রদান করেছে কেন্দ্র, অথচ সেই তালিকা যখন কেন্দ্র প্রকাশ করলো সেই তালিকায় কিন্তু বাংলার নাম নেই। ফলত এই তালিকা ঘিরে রীতিমতো এক্সপোস্টে সরব হয়েছেন কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ। জয়রাম রমেশ এক্সপোস্টে সরব হয়েছেন, তিনি লিখছেন এটি নজিরবিহীন, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কেন্দ্রকে রীতিমতো আক্রমণ শানাচ্ছেন কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ। জয়রাম রমেশ এক্সপোস্টে এক্সপোস্ট করেছেন এবং সেখানে তিনি লিখছেন যে এটি নজিরবিহীন এবং এভাবে আক্রমণ করছে বাংলাকে এবং সে কারণে তিনি সরব হয়েছেন কেন্দ্রের বিরুদ্ধে।
স্টার কোয়েশ্চেন, আমাদের রাজ্যসভায় তৃণমূলের দলনেতা ডেরেক ও'ব্রায়েনের স্টার কোয়েশ্চেনের যে উত্তর এসেছে, উত্তরটা দেখে আমরা হতবাক। মানে প্রশ্ন জাগছে যে বাংলা কি ভারতবর্ষের মানচিত্রের বাইরে, পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের মধ্যে নয়? রাজ্যের যে তালিকা দেওয়া হয়েছে সেই তালিকায় পশ্চিমবঙ্গের নামই নেই। এই যে বাংলাকে ব্রাত্য করে দেওয়া, এই যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বাংলা ভাষা বিরোধী যে কেন্দ্রীয় সরকারের মনোভাব, এমনকি এই যে আক্রোশ, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি রাজনৈতিকভাবে পরাজিত করতে পারছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এটে উঠতে পারছেন না, তাই বাংলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, বাংলার মানে হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা আটকে রেখেছেন, দিচ্ছেন না, এগুলো তো ছিলই। বাংলা বিরোধী, বাংলাভাষীদের আক্রমণ করছেন, প্রতিটা ডবল ইঞ্জিন রাজ্যে আক্রমণ চলছে। এখন প্রশ্নের উত্তর, পার্লামেন্টে প্রশ্নের উত্তর, সেখানে যে টেবিল রয়েছে সমস্ত রাজ্যের নাম রয়েছে, পশ্চিমবঙ্গের নামটা বাদ দিয়ে দিয়েছেন। এভাবে বাংলাকে ব্রাত্য করতে পারবেন না আপনি। গায়ের জোরে, ক্ষমতার জোরে বাংলার নাম এখান থেকে ব্রাত্য হতে পারে, আপনি বাংলাকে ব্রাত্য করতে পারেন। সামনের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ আপনাদের ব্রাত্য করে দেবে সময়ের।
যে বিজেপি পুরোদস্তুর তো বঞ্চনা করেছে পশ্চিমবঙ্গকে, বাংলার প্রাপ্য টাকা দিচ্ছে না, তালিকাতে একমাত্র রাজ্য নেই সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। কোর্ট বললেও সেটাকে কাজ হয় না, তার উত্তর আসে খতিয়ে দেখা হচ্ছে। অথচ বাংলা থেকে ট্যাক্সের টাকা তুলে নিয়ে যাচ্ছে কিন্তু কেন্দ্রীয় সরকার। গত চার বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি নিয়ে গেছে বাংলা থেকে, কিন্তু বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বকেয়া সেটা কিন্তু দিচ্ছে না।
অন্য রাজ্যে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ আসছে, ভুয়ো জব কার্ড, তেইশ চব্বিশ অর্থবর্ষ, বাংলায় মাত্র দুটো, উত্তরপ্রদেশে তিন হাজারের বেশি। উত্তরপ্রদেশ টাকা পেয়ে যাচ্ছে, বাংলাকে টাকা দিচ্ছে না, বৈষম্য।
এই মুহূর্তে আমার সঙ্গে তিন প্রতিনিধি রয়েছেন। একদিকে রয়েছেন সুমিত ঘোষ রয়েছেন, সুমিত রয়েছেন আমার সঙ্গে মালদা থেকে, অন্যদিকে রয়েছেন মোহাম্মদ খান এবং চুঁচুড়া থেকে রয়েছেন প্রতিনিধি প্রবীর প্রামাণিক। আমি প্রথমে সুমিত তোমার কাছে আসবো। সুমিত, আমরা যে তালিকা দেখতে পাচ্ছি তেত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে মনরেগার বকেয়া দিচ্ছে কেন্দ্র, কিন্তু সেই তালিকায় বাংলার নাম কোথাও নেই। কিভাবে দেখছেন বাংলার মানুষ এই বিষয়টিকে?
দিনের কাজ চালু করতে হবে আগস্ট মাসের এক তারিখ থেকে এবং সেই সঙ্গে যে বকেয়া অর্থ রয়েছে সেই অর্থ প্রদান করার প্রক্রিয়া শুরু করতে হবে। কিন্তু রাজ্যসভায় কেন্দ্রীয় কেন্দ্র লিখিত আকারে জানিয়েছে যে এই দেশের তেত্রিশটি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত রাজ্য অঞ্চলের তালিকা রয়েছে, কিন্তু বাদ পড়েছে এই রাজ্য। ফলে স্বাভাবিকভাবে হতাশ রয়েছে মালদার যারা একশো দিনের কাজ করেন। তোমাকে দেখানোর চেষ্টা করছি একবারে, দেখো একশো দিনের যে জব কার্ড, সেই জব কার্ড নিয়ে তারা হাজির হয়েছেন এবং তারা সকলেই প্রত্যাশিত ছিল, তাদের আশা ছিল যে এবার হয়তো কাজ মিলবে। একটু কথা বলার চেষ্টা করবো যে জব কার্ড ছিল আপনাদের?
হ্যাঁ।
কবে থেকে কাজ পাচ্ছেন না?
কোনোদিনই পাইনি না।
কাজ নেই তো কি করছেন এখন?
বাড়িতে বসে
করেছেন এক তারিখ থেকে চালু হওয়ার কথা ছিল।
সুমিত, আমি তোমার কাছে ফিরবো। আমি এই মুহূর্তে একটু প্রবীরের কাছে যাব। চুঁচুড়া থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি প্রবীর প্রামাণিক। প্রবীর, এই যে তেত্রিশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের নাম রয়েছে মনরেগার বকেয়া প্রদান বকেয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে বাংলাও বাংলারও তো এটা হকের টাকা, সেক্ষেত্রে বাংলার নাম কিন্তু কোথাও নেই। কিভাবে দেখছেন চুঁচুড়ার মানুষজন?
রাস্তা পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ।
দেখো, এটাই বলি যে যেহেতু গতকাল এই প্রকাশ্যে এসেছে জিনিসটি যে কোনো অর্থ বরাদ্দ নেই, স্বভাবতই আশাহত হয়েছেন এই যে একশো দিনের যারা কাজ করেন তারা। আমি সরাসরি তাদের সঙ্গেই কথা বলবো। এই যে একশো দিনের কাজ বন্ধ এবং আগামী দিনে বরাদ্দ টাকা নেই, কি বলবেন? এই তালিকা প্রকাশ হয়েছে সামনে,
তালিকা প্রসার হলে তাহলে কি আমরা গরিব মানুষ, আমরা কি না খাইয়ে মরে যাবো? আমাদের যা সংসারের এখন পরিস্থিতি হাল, একশো দিনের সমস্ত লোক আমরা এখন বেকার হয়ে বসে আছি।
কবে কতদিন ধরে কাজ হচ্ছে না,
আজ চার বছর পর্যন্ত কাজ হচ্ছে না।
তাহলে কিভাবে চালাচ্ছেন আপনারা?
চালাচ্ছি, কেউ শাক পাতা বিক্রি করতেছে, কেউ লোকের বাড়ি ঝিগিরি খাটতেছে, কেউ হয়তো কোনো রকম ভাবে মাঠে ঘাটে যাচ্ছে, যা যে যা দিচ্ছে তাই দিয়ে কোনো রকম ভাবে বেঁচে যাচ্ছে।
দেখো, আমি আরেকজনের সঙ্গে কথা বলবো।
আর
এই যে অর্থ বরাদ্দ করা হয়নি এই একশো দিনের প্রকল্পে, স্বভাবতই আপনারা হাইকোর্ট রায় দিয়েছিল যে পয়লা আগস্ট থেকে আবার কাজ হবে।
আমাদের কাজ না থাকাতে আমাদের সংসার অচল, খুবই অসুবিধায় বাস করছি। ছেলে মেয়েকে দুবেলা খাবার জোগাড় করে দিতে পারছি না।
জিনিসের যা দাম, কাজ নেই, বারবার যেতে হয় পঞ্চায়েতে, কোনো মালিকের দোকানে কাজকর্ম খুঁজে করে কোনো রকম করে বেঁচে আছি।
আমি দিদি একটু এদিকে আসুন। এই যে একশো দিনের আপনারা কি চাইছেন, একশো দিনের কাজ হোক আবার?
আবার একশো দিনের কাজ হোক, আমরা আবার ছেলে পুলে নিয়ে বাঁচি। হ্যাঁ, আমরা কোনো রকম দুটো পয়সা রোজগার করি।
এখন কি করছেন মূলত, কি করে?
এখন এখানে আমাদের একটা সুপুরি কারখানা আছে, ওই দিনে পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম আমাদের রোজগার হয়, তাও রোজ হয় না। এই নিয়ে ওই রেশনের একটু চাল পাই, এই নিয়ে মানে কোনো রকম নুন ভাত খেয়ে ডাল ভাত খেয়ে আমাদের সংসার চলছে।
আমি বলবো দিদি, এই একশো দিনের কাজ যখন হচ্ছিল তাতে অনেকটা সচ্ছল ভাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো মতনই চলছিলাম। কাজটা টাকাটা পেলে আমাদের আরো ভালো সংসার চলতাম, মেয়ে ছেলে দুটো রোজগার হচ্ছিল, ভালোই হচ্ছিল, ছেলে মেয়ের পড়ার জন্য।
এই যে দেখা যাচ্ছে যে কেন্দ্র অর্থ বরাদ্দই করেনি নাকি বলছে, তাহলে কি করে?
তা আমাদের কাজটা যাতে পাই আমরা, আগে এতকাল যখন কাজটা পেয়েছি এখন কেন পাবো না? আমরা চাই কাজটা যেন হোক, তাহলে আমাদের সুবিধা হয়।
দেখো যেমনটাই
প্রবীর, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও ফিরবো। আমি একবার মোহাম্মদের কাছে যাব, আমাদের অপর প্রতিনিধি মোহাম্মদ খান রয়েছেন আমার সঙ্গে সরাসরি। মোহাম্মদ, সেখানকার মানুষজন তাদের কি প্রতিক্রিয়া এই বিষয়ে? কারণ এটা তো বরাবরই একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছিল, কারণ তৃণমূল আমরা দেখেছি বরাবরই সুর চড়িয়েছে কেন্দ্রের বিরুদ্ধে এই একশো দিনের কাজের টাকা নিয়ে, কারণ তাদের যেটা দাবি বা যেটা অভিযোগ রয়েছে কেন্দ্র একশো দিনের কাজের টাকা রাজ্যকে দিচ্ছিল না। সেক্ষেত্রে এবার যে তালিকা প্রকাশ হলো সেখানে বাংলার নাম কোথাও নেই, কিভাবে দেখছেন সেখানকার মানুষজন, কি প্রতিক্রিয়া তাদের?
দেখো, একদমই দীপর্ণা, সুপ্রিম কোর্টের রায়ের পরে কিন্তু পশ্চিমবাংলার পাশাপাশি বর্ধমানে যারা জব কার্ড শ্রমিক তাদের মুখে কিছুটা হলেও হাসি ফুটেছিল। কারণ দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল প্রায় দীর্ঘ তিন বছর জব কার্ডের কাজ বন্ধ ছিল। কারণ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল এবং তার ফলে যে গরিব মানুষ যারা জব কার্ড শ্রমিক তাদের মুখে কিছুটা হলেও হাসি ফুটেছিল, কারণ জব কার্ডের কাজ করে তাদের সংসার ভালোভাবেই চলতো। কিন্তু যেই লিস্ট কেন্দ্র সরকার প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে যে অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের পাশাপাশি কেন্দ্রশাসিত যে রাজ্য সেগুলোর নাম থাকলো একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য, যেখানে তার নাম নেই। এবং তার ফলে সুপ্রিম কোর্টের রায়ের পরও হতাশ থেকে গেল বর্ধমানের জব কার্ড শ্রমিকরা। এবং এই বিষয় নিয়ে আমি কথা বলে নেবো। দাদা, জব কার্ডের যে কাজ সুপ্রিম কোর্টে যে অর্ডার দিয়েছিল যে কাজ দেওয়ার জন্য, সেখানে দেখা যাচ্ছে যে লিস্ট প্রকাশ হয়েছে সেখানে বাংলার নাম নেই, কি বলবেন?
Mahatma Gandhi National Rural Employment Guarantee Act M G N R E G A, যেটাকে আমরা গ্রাম বাংলার মানুষ একশো দিনের কাজ বলেই জানি, এই কাজটা বিগত বহু বছর ধরে ধারাবাহিকভাবে চলে আসছিল। কিন্তু দু হাজার একুশের ডিসেম্বর মাস কাজকর্ম শেষ, বিক্ষিপ্ত বাইশ সাল পর্যন্ত কম বেশি চলেছে। তারপর থেকে কিন্তু গ্রাম বাংলার অর্থনৈতিক পরিকাঠামো পুরো দোষপুর ভেঙে গেছে। এই কারণেই ভেঙে গেছে, কারণ একশো দিনের কাজটা আজকে পশ্চিমবাংলা একশো দিনের জব কার্ডধারীরা দীর্ঘ চার বছর ধরে এই কাজটা থেকে বঞ্চিত। এই কাজটার সঙ্গে যুক্ত অসহায়, নিপীড়িত, শোষিত খুব নিচু সম্প্রদায়ের মানুষরা এই কাজটার সঙ্গে মূলত যুক্ত থাকে। তারা কোনো রকম একশো দিনের কাজকর্ম করে তাদের সংসার এবং জীবিকা নির্বাহ করে আসছিল এতদিন যাবৎ, কিন্তু টানা চার বছর ধরে হ্যাঁ একশো দিনের কাজ নাই, কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ, যার পর নাই হ্যাঁ মূল দায়ী। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করে দেখেছি সুপ্রিম কোর্টের রায় যেখানে জানিয়ে দিয়েছে পশ্চিমবাংলাকে একশো দিনের কাজ বরাদ্দ করতে হবে, টাকা বরাদ্দ করতে হবে, কিন্তু তারপরেও কেন্দ্র যে তালিকা প্রকাশ করেছে সেখানে আমরা কি লক্ষ্য করে দেখলাম যে ভারতবর্ষের যে উনত্রিশটা রাজ্য রয়েছে তার মধ্যে পশ্চিমবাংলাকে হ্যাঁ আগামী বছরগুলোর গত বছরগুলোর মতো একই রকমে একশো দিনের কাজের বরাদ্দ টাকা বরাদ্দ করা হয়নি। দুঃখের সঙ্গে জানাই, এই রকম বিমাতৃসুলভ আচরণ কেন্দ্রে না করলেই পারে। কেন্দ্র পশ্চিমবাংলাকেও বাদবাকি উনত্রিশটা রাজ্যের সঙ্গে একই বন্ধনীতে রাখলে আমরা খুশি হতাম, কারণ বিগত দিনগুলোতে আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের হ্যাঁ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই হ্যাঁ বকেয়া মজুরি অদক্ষ শ্রমিকদের, যেটা নিয়ে ওনারা বারংবার দিল্লিতে দরবার করেছেন, সেই সময় পঞ্চায়েত মন্ত্রী হ্যাঁ গিরিজা প্রসাদ সিং ওনাকেও।
বেশ, একেবারে মোহাম্মদ, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। তবে এই মুহূর্তে আমি সুমিতের কাছে আবারও ফিরবো। সুমিত, কি প্রতিক্রিয়া সেখানকার মানুষজনের, কি বলছেন তারা? একশো দিনের কাজের টাকা বকেয়া ছিল, তাও কেন্দ্রের কাছ থেকে, সেক্ষেত্রে যে তালিকা প্রকাশ হয়েছে বাংলার নাম কোথাও নেই।
দেখো, একেবারেই তাই, যেটা তোমাকে কেন্দ্র তা দিচ্ছে না এবং কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরও কেন্দ্রের পক্ষ থেকে যে স্বাভাবিকভাবে কিছুটা সাথে যারা যুক্ত ছিলেন শ্রমিকরা, তারা এই মুহূর্তে অনেক শ্রমিক তোমাকে দেখানোর চেষ্টা করছে, তারা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ তাদের প্রত্যেকের হাতে বেশিরভাগই জব, সেই টাকা কিন্তু তারা পাচ্ছে না। এখানে কয়েকজন আছে, একটু কথা বলবো। বলছিলাম যে কেন্দ্রের তরফ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে রাজ্যের নাম
ভালো এবং অনেক উপকারও হবে তাদের। এবং তকমা লাগিয়ে দ্বারস্থ হচ্ছে, অনেকে আটকে রেখে মারধর করা।
না, টাকা পাওয়া যায়নি।
পাবে?
টাকা পাওয়া যায়নি।
যাচ্ছে না, আমাদের খুব সমস্যা হচ্ছে বাড়িতে, ছেলে মেয়ে নিয়ে তো অসুবিধা হবে। কাজটা যদি হতো আমাদের সুবিধাই হতো, খুব ভালো হতো।
কতদিন আগে কাজ করেছিলেন?
এক বছর আগে।
এখন তাহলে কি করছেন? এই যে একশো দিনের কাজ তো বাড়ির কাছেই পেতেন সাধারণত,
এখন কি করবো, কি করা আছে মেয়ে ছেলে।
আপনারা মহিলা পুরুষরাও রয়েছে, একটু কথা। কাজটা এখন আপাতত বন্ধ আছে, আমরা এখনো কাজ পাচ্ছি না। কেন্দ্র সরকার আমাদের রাজ্যকে বঞ্চিত করে দিচ্ছেন। আমরা চাই আমাদের রাজ্যতে কেন্দ্র সরকার আবার পুনরায় কাজ দেখ এবং আমরা কাজ পেলে আমরা একশো দিনের কাজ করতে শ্রমিক এরকম সংখ্যা।
একশো দিনের কাজটা রুলিং হয়ে গেছে। এখানে মোটামুটি ধরুন প্রচুর লোকের জব কার্ড হয়েছে বিগত দিনে, আঠারো সাল থেকে শুরু করে প্রচুর জব কার্ড হয়েছে, কিন্তু একটা কি জব কার্ডের কোনো কাজ যে বন্ধ হয়েছে তাতে এত পরিমাণে মানুষ এখানে বেকার, তারা কাজের তাগিদে বাইরে যাচ্ছে, বাইরে যে হ্যারাসমেন্ট হচ্ছে। এবং এই জব কার্ডের উপর ভিত্তি করে আমাদের ডেভেলপমেন্ট আটকে আছে। কারণ আমরা অনেকে জানি যে ফর্টি পার্সেন্ট আমাদের ডেভেলপমেন্ট রাস্তাঘাটে হয় জব কার্ডের উপর নির্ভরশীল হয়ে। জব কার্ডের প্রচুর টাকা বকেয়া পড়ে আছে, শ্রমিকরা পাচ্ছে না, এবং যারা জব কার্ডের মাধ্যমে এখন বাইরে গেছে, বাইরে গিয়ে হ্যারাসমেন্ট হচ্ছে।
বারবার তৃণমূল অভিযোগ করেছে যে কেন্দ্রের কাছে একশো দিনের কাজের টাকা রাজ্যের বকেয়া রয়েছে, সেই টাকা তারা দাবি করছিলেন কেন্দ্রের কাছ থেকে। এবং এবার যে তালিকা প্রকাশ করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে, সেই তালিকায় কোথাও বাংলার নাম নেই। তাহলে রাজ্য যেটা অভিযোগ করছিল যে বাংলা বঞ্চিত, সেই দাবি কি তাহলে সত্য প্রমাণিত হলো? সেখানকার মানুষজনের কি প্রতিক্রিয়া এই বিষয়টি নিয়ে?
মুর্শিদাবাদের বিভিন্ন এলাকার যারা একশো দিনের কাজ করেন, যারা job hold job card holder, তারা কিন্তু কাজ পাচ্ছিলেন না। অনেকে কাজ করেছেন কিন্তু টাকা পাননি। আমি এই মুহূর্তে রয়েছি কাশিমবাজারের দিঘির পাড় এলাকায়। এই এলাকাতে আমার সঙ্গে কিছু লোকজন রয়েছে, এরা প্রত্যেকেই কিন্তু জব কার্ডধারী এবং তারা কিন্তু প্রত্যেকেই একশো দিনের কাজের সঙ্গে যুক্ত রয়েছে এবং দীর্ঘদিন ধরে তারা কিন্তু এই কাজ থেকে বঞ্চিত রয়েছে। তাদের সঙ্গেই কথা বলে আমি চেষ্টা করব তাদের প্রতিক্রিয়া জানার। বলছি, আপনি তো একশো দিনের কাজ করতেন,
হ্যাঁ করেছি।
করেছেন,
রাজন বল।
একশো দিনের কাজ তো করেছি, এই মাটি তোলা একশো দিনের কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, কবে থেকে কাজ পাচ্ছেন না?
তো মেলা দিন থেকে কাজ পেয়েছি না, আজ অনেক দিন হয়ে গেল। ছেলে পেলে বাইরে যেছে কাজে, টাকা পয়সা টাকা পয়সা পাইনি, সময় পেয়েছি সময় পাইনি।
টাকা টাকা পয়সা পেয়েছেন? এখন তো এখন তো কেন্দ্র সরকারের যে লিস্ট হয়েছে তাতে পশ্চিমবঙ্গের নামই নেই একশো দিনের তালিকায়, তো কাজ আর পাবেন
হ্যাঁ না, এখন কই, এখন তো কাজ মাজ করাইনি, পয়সা পাইনি পাইনি।
কি চাইবেন আপনারা?
এখন কাজ চাইবো, কাজ করবো একশো দিনের।
কিন্তু কিন্তু কেন্দ্র সরকার যে লিস্ট করেছে তাতে পশ্চিমবঙ্গের তো নামই নেই।
নাম নাই তো কি বলবো গো, কাজ দিতে হবে।
না, এইখানকার যারা আপনারা যারা কাজ করেন বা আপনার বাড়ির লোকজন যারা কাজ করে তারা তো এখন তাহলে কাজ না পেয়ে বিদেশে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, বিদেশে যেছে তো কাজ করতে, সেখানে পয়সা দিচ্ছে না, সেখানে মারধর খেয়ে চলে আসছে বাড়ি। তো কি করবো, এখানে তো কাজ দিতে হবে।
দিদি বলুন তো, এই যে একশো দিনের কাজ হবে না, কেন্দ্র যে লিস্ট দেয়নি তাতে কি সমস্যা হতে পারে?
এ তো সমস্যা আমাদেরই হবে, পরিবারের সব। আমরা তো গরিব মানুষ, খেটে খাই। আমরা এখন টাকা কোথায় পাবো? যদি আমরা যদি এখানে একশো দিনে কাজ না দেয় আমাদেরকে, তাহলে বাইরে যা কাজে যেতে হবে। এবার বাইরে থেকেও যদি আমাদেরকে কাজ না দেয় তাহলে আমাদের তো সেটা সমস্যা হবে, সেটা তো আপনাদেরকে ঠিক করতে হবে।
এখন তো বাইরে যারা যাচ্ছে তাদেরও তো সমস্যায় পড়তে হচ্ছে বাংলা ভাষা বলতে না পারার জন্য।
তাদেরকে তো ওখান থেকে তো তাড়িয়ে দিচ্ছে, সেটা আমরা কি করব? আমাদের তো কিছু করার নাই। তাহলে আমরা আমাদেরটা আপনারা বিচার করে দেন।
এই যে কেন্দ্র সরকার যে লিস্ট দিয়েছে তাতে পশ্চিমবঙ্গের নাম নেই। এতদিন যে আপনারা কম পয়সায় হোক বা পয়সা না পেয়েও কাজ করেছেন একশো দিনের কাজ, সেটা এখন আর পশ্চিমবঙ্গের মানুষ পাবেই না।
হ্যাঁ, কেন পাবে না সেটা তো সরকারকে আমাদেরকে বলতে হবে। আমরা তো সেই সব জানি না। সরকার যদি আমাদেরকে না বলে যে এইটা পশ্চিমবঙ্গের নাম নাই, তাহলে আমরা কি করে সেটা মানবো? আমাদেরকে তো কাজটা দিতে হবে, নাহলে আমাদের সংসার চলবে কি করে?
একেবারে দেখো দীপর্ণা।
বেশ, একেবারেই, অর্থাৎ প্রত্যেকটি মানুষের কিন্তু সেটাই দাবি যে একশো দিনের কাজ তারা আবার ফিরে পাক, তারা আবার একশো দিনের কাজ করুক এবং যে টাকা বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে সেই টাকা যেন কেন্দ্র দ্রুত মিটিয়ে দেয়, এবং সেই দাবি রাখছেন বাংলার মানুষজন। আপাতত ধন্যবাদ। আমাদের সঙ্গে চার প্রতিনিধি ছিলেন, চার প্রতিনিধি প্রবীর প্রামাণিক ছিলেন আমার সঙ্গে, সুমিত ঘোষ, বিনয় রায় এবং মোহাম্মদ খান, চারজনকেই ধন্যবাদ। এদিকে রাজ্যের অপরাজিতা বিল ফেরত পাঠালো কেন্দ্র, মৃত্যুদণ্ড নিয়ে আপত্তি কেন্দ্রের, সেই কারণেই বিল ফেরত পাঠানো হলো রাজভবনে। রাজ্যের বিধানসভায় পাশ হয়েছিল অপরাজিতা বিল, ধর্ষণের সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ডের উল্লেখ ছিল বিলে। আর একবার জানাবো, রাজ্যের অপরাজিতা বিল এবার ফেরত পাঠালো কেন্দ্র, এমনটাই জানা জানা যাচ্ছে সূত্র মারফত। মৃত্যুদণ্ড নিয়ে আপত্তি কেন্দ্রের, সেই কারণেই বিল ফেরত পাঠানো হলো রাজভবনে। রাজ্যের বিধানসভায় এই অপরাজিতা বিল পাশ হয়েছিল, ধর্ষণে সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ডের উল্লেখ ছিল অপরাজিতা বিলে। এই বিষয়টি নিয়ে কুণাল ঘোষ কি বলছেন শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষায় যে নজিরবিহীন বিল পাস করেছিলেন, এবং আমরা বলছিলাম অবিলম্বে রাষ্ট্রপতি সেটার সম্মতি দিন। এখন রাজভবন সূত্রে খবর হচ্ছে যে সেটি দিল্লি থেকে ফেরত এসছে। এটা যদি সত্য হয় তাহলে আমাদের তীব্র প্রতিবাদ থাকবে। গোটা পরিস্থিতি অফিসিয়াল কমিউনিকেশনের পর মাননীয় মুখ্যমন্ত্রী, সরকার, তারা নিশ্চয়ই যা বলার জানাবেন। বিজেপির মুখোশ খুলে যাচ্ছে। ওদের এই ওদের রাজ্যগুলোতে নারী নির্যাতন, খুন, ধর্ষণ হবে, আর এখানে হচ্ছে কন্যা সুরক্ষা, বড় বড় কথা, আর অপরাজিতা বিল ফেরত আসবে। এই নাটক দ্বিচারিতা বিজেপি বন্ধ করুক।